কালীপুজোয় নতুন বস্ত্র বিতরণ আম্বেদকর স্মৃতি সংঘে। প্রতি বছরের ন্যায় এবছর মুচিপাড়া আম্বেদকর স্মৃতি সংঘের কালী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার 300 মহিলাকে নতুন বস্ত্র দেওয়া হয় পুজো মণ্ডপ প্রাঙ্গণে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী পঙ্কজ রায় সরকার, প্রাক্তন পুরমাতা অঙ্কিতা চৌধুরী, আইনজীবী চিন্ময় সান্যাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রাক্তন পুরমাতা অঙ্কিতা চৌধুরী বলেন, প্রতি বছর আম্বেদকর স্মৃতি সংঘ কালী পুজোর দিনটিতে নতুন বস্ত্র বিতরণ করে।
18তম বছর। তো মায়ের আশীর্বাদে আমি আশা করব সকলেরই জীবন এরকম আলোয় আলোকময় হয়ে উঠুক। আমরা জানি গতকাল ভূত চতুর্দশী গেছে এবং আজকে হচ্ছে মায়ের আরাধনা শ্যামা পূজা। ভূত চতুর্দশী দিনে আমরা সকলেই ঘরে 14 প্রদীপ জ্বালিয়েছি, 14 শাক খেয়েছি। এগুলোর অনেক পৌরাণিক কাহিনী আছে। কারণ 14 শাক খাওয়া মানে হচ্ছে যেমন হচ্ছে আমাদের রোগ জীবাণু দূর করা হয়, মানে এখানে বিজ্ঞানও চলে আসে যে আমাদের ভেতরে যে সমস্ত অশুভ শক্তি আছে শারীরিকভাবে সেগুলোকে দূর করার জন্যই 14 শাকের এই কনসেপ্টটা এসেছিল। আর 14 প্রদীপ হচ্ছে আমরা এটা মনে মনে বিশ্বাস করি যে আমাদের 14 পূর্বপুরুষ যারা আছেন তারা এই দিনকে আমাদের সাথে দেখা করতে আসেন এবং আমাদের ঘরটা যাতে সুন্দরভাবে চিহ্নিত করা যায় সেই জন্য আমরা 14 প্রদীপ জ্বালাই।
এছাড়াও নানান সমাজসেবামূলক কাজ করে থাকে আম্বেদকর স্মৃতি সংঘের সভাপতি খোকন রুইদাস বলেন, এবছর 18 বছরের কালীপুজো পদার্পণ করলেও প্রতি বছরের ন্যায় এবছরও এলাকার 300 মহিলাকে নতুন শাড়ি বিতরণ করা হলো।
এটা 18 বছরের পুজো। আজকে আমরা মোটামুটি উদ্বোধনী অনুষ্ঠান এবং 300 গরিব মানুষকে বস্ত্র বিতরণ করছি এবং প্রতি বছর আমরা এটা করে থাকি। আমাদের এই ক্লাবের নাম হচ্ছে আম্বেদকর স্মৃতি সংঘ। মোটামুটি অষ্টমঙ্গলায় আমরা মোটামুটি আবার 1000 লোকের খাওয়া দাওয়া হয় খিচুড়ি ভোগ হয়, হ্যাঁ।
প্রতি বছর।
পুজো শেষে দর্শনার্থীদের মায়ের ভোগ বিতরণ করা হবে।
আম্বেদকর স্মৃতি সংঘের যারা পরিচালক মণ্ডলী আছেন তাদের হচ্ছে অভিনন্দন জানাই এই দীপাবলি উৎসবের এবং বিজয়ারও শুভেচ্ছা প্রণাম আপনারা যারা আছেন সবাইকে জানাই।